সাহেব কইলায় আমার আম্মা সাহেব বিবি ডাক্তা জিগাইতরা, ও বিবি, তোমার কি অসুখ বিসুখ করছে নি, শরীর খারাপ করছে নি? আমাদের সাহেব আমার শরীর খারাপ করছে না। বলে কোন কারণে তুমি তোমার মুখ ফুলাই লাইলা, এত খান্দন খান্দিলাই, কেউ কিচ্ছু কইসইন নি, কেউ কোনো কষ্ট দিছইন? বলে সাব কষ্ট দিছইন না। সাব কিবলা তাজ্জুব বলাতে কি কারণে তুমি এত খান্দা খান্দিলা, তোমার মুখ উখ ফুলি গেছে? বলে সাহেবে খবর জানোইন না নি? বলে না। তো সাহেব কিবলা ও কথা শুনিয়া গিয়া ফালঙ্গ তশরিফ রাখছইন। তা আমার আম্মা তান বাসা কইতরা যে নাতিনেশায় কাগজ ফড়িতরা যে এমন এক বৈশালার যে বৈশারে বলে এটা এখানে নিশ্চিহ্ন হয়ে যাব, সাগরে পরিণত হয়ে যাব, তান বাসায় কইতরা। আরে সাহেব কিবলা একশো সময় নীরব হয়ে গেলা। আমার স্মরণ আছে, আমি অনেক মহফিল হলর হইয়া থাকি যে বিগত সম্ভবত সাতত্রিশ আটত্রিশ বৎসর আগে একবার সব মিডিয়া হলো প্রচার করা হইল, জাতীয় পত্র পত্রিকাত লেখালেখি হইল, এমন এক দুর্যোগ আমরার সামনে, যে দুর্যোগের কারণে ভারত, বাংলাদেশ, নেপাল আশপাশ দেশ হল বিচ্ছিন্ন হয়ে যাব, সাগরে পরিণত হয়ে যাব। ইলাখান সামনে একটা দুর্যোগ, অর্থাৎ একটা ভূমিকম্পর আশঙ্কা এই সায়েন্সবিদ হলে খড্ডা। আমরা ছোটো আসলাম, আমরাও খুবই ভয় পাইতাম, যার কারণে সতর্ক অবস্থায় বড় হলো সতর্ক অবস্থায় থাকতাম, আমরাও দেখা দেখি সতর্ক অবস্থায় থাকতাম। আমার স্মরণ আছে আমরার মুর্শিদুল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাই তাই শুক্রবারে বাড়ির তশরিফ নিতা, শনিবার প্রায় বাড়ির তশরিফ রাখতাম। সেই সময় জাতীয় পত্রিকার মাঝে ইনকিলাব পত্রিকা খুব প্রচলন আসলো, আমরা বাড়িতেও ইনকিলাব পত্রিকা যাইত, কিন্তু রাস্তার দুরবস্থার কারণে এই পত্রিকা ফস্ত গিয়া মারিবর পরে। তে সম্পাদকীয় কলামর মাঝে এই পত্রিকাত লেখা হয়েছে এই দুর্যোগের কথা। তা আমরার পরিবারও এই পত্রিকা যাইতো ফলিতা, তে আমরার বাচ্চাইনতে এই যে সম্পাদকীয় কলাম ফরসন আর এই দুর্যোগের কথা একে অন্য আলাপ আলোচনা করডা। আমার স্মরণ আছে, আমার আম্মা সাহেবানি সরল সহজ, খুবই সরল সহজ আসলা।
তে নাতিনুষার কাছ থেকে শুনছেন এই দুর্যোগের খবর। আর এই দুর্যোগের খবর শোনার পর এমনইভাবে তাই দুর্বল হইছেন, খান্দাখাটি খড্ডা, অনবরত খান্দাখাটি খড্ডা। সাহেব কিবিলা বারে তশরিফ আসন, বাইরে থেকে মেহমান হল গেছেন, এরা সাক্ষাৎ দিতা। সাক্ষাৎ শেষ করতে করতে আমার স্মরণ আছে রাত, শীতর রাত সাড়ে এগারোটা সম্ভবত। তো সাহেব কিবিলা সাক্ষাৎ শেষে আমিও লগে আসলাম। সাহেব কিবিলার দড়ি দড়ি গড় আনা হয়েছে। সাহেব কিবিলার একটা অভ্যাস আসলো, যেদিকে চলাফেরা করতা একদিকে সাইয়া চলাফেরা করতা। তা আমরা যে গড় আছে, গড় তো আশপাশ রুম আছে, আমার স্মরণ নাই যে সাহেব কিবিলা ও রুমও একবার চোখ তোলা মারি চাওয়া, হরুমও চাওয়া, বোঝা যাইতো সাহেব কিবিলা তার রুমটাই চিনইন, আর যে রুম আছে এটার খবর জানেন না। এটা সাহেব কিবিলার স্বভাব ছিল। সাহেব কিবিলা গড় ঢুকছন, সুজা তান গড় ঢুকছন, গিয়া আমার আম্মা সাহেবানির পাইছন খাড়া। আমার আম্মা সাহেবানিয়ে বাতলে অপেক্ষা খড্ডা। সাহেব কিবিলা গড় হামাইয়া আমার আম্মা সাহেবানির চেহারা বা চাইছন, খাড়া হইছন। সাহেব কবিলায় আমার আম্মা সাহেবনির বিবি ডাক্তা, জিগাইতরা, ও বিবি, তোমার কি অসুখ বিসুখ করছে নি, শরীর খারাপ করছে নি? আমাদের সাহেব আমার শরীর খারাপ করছে না। বলে কোন কারণে তুমি তোমার মুখ ফুলাই লাইলা, এত খান্দন খান্দিলাই, কেউ কিচ্ছু কইসইন নি, কেউ কোনো কষ্ট দিছইন? বলে সাব কষ্ট দিছইন না। সাব কিবলা তাজ্জুব, বলে কি কারণে তুমি এত খান্দা খান্দিলা, তোমার মুখ ফুলি গেছে? বলে সাবে খবর জানোই না নি? বলে না। তো সাহেব কিবলা ও কথা শুনিয়া গিয়া ফালঙ্গ তশরিফ রাখছইন। আমার আম্মা তান বাসা কইতরা যে নাতিনেশায় কাগজ ফড়িতরা যে এমন এক বৈশালার যে বৈশারে বলে এটা এখানে নিশ্চিন্ন হয়ে যাব, সাগরে পরিণত হয়ে যাব, তান বাসায় কইতরা। আরে সাহেব কইলা একশো সময় নীরব হয়ে গেলা। নীরবে কইলা, চা ও কাগজটা আনো। ও সুযোগে আমরা পারিবারিক যত সদস্য সব আইয়া গড় জমা হয়ে গেছেন, সাবে কি মন্তব্য করেন এই বিষয়ে শোনার লাগি পুরুষ মহিলা আমরা যারা আসলাম একত্রিত হয়ে গেছে। তো আমার বাতিজা একজনে লম্বা এই সম্পাদকীয় কলাম পড়লা, সবগুলা নীরবে শুনলা, মনে হয় পাঁচশো মিনিট।
চোখ মুজিলে এখন আর চোখ খুলইন না। দীর্ঘ সময় গেল। তা আমরা যারা আসলাম গরু একে অন্য মুখ চাওয়া চাওয়ি করিয়া যে সাব কইলা এখানে নীরব হয়ে গেলা। অনেকে আমরা কইয়া মনে কর দীর্ঘ সময় মানুষের সাক্ষাৎ দিছন, শরীর মানতে গিয়ে আইছে, হয়তো গুমর বাব হইছে, তা আমরা কিছু ডিস্টার্ব করিয়া যাতে গুমর বান হয়তো বাংতো না, দেখা যায় যে সাব কিবলার কোনো হরকত নাই। এর মাঝে কিছু কিছু সদস্য হলো সন্দেহ আইছে সাব কিবলার শরীরও কোনো অসুখ করলো নি। তো সিদ্ধান্ত নিছন গিয়ে বাক্কা পনেরো মিনিট লাগান আমার আনুমানিক সময় গেছে গিয়া যে শরীরও হাত দিয়া দেখতা সাব কিবলা এখান নীরব হয়ে গেলা খেনে হাত দিতা, এখন খে দিতা খে দিতা না, ও অবস্থায় সাব কিবলা আক্তা লড়ি চড়িয়া চাইছো না। আমার ও চোখটা এখনো সামনে বাসি হয়েছে। সাব কিবলার চেহারা ওরা লাল হয়ে গেছে, চোখ উখ লাল হয়ে গেছে। যে সময় তশরিফ রাখছেন দুই তিনজন আসলা, যখন দেখছেন গড় ভর্তি, সাব কিবলা অনুমান করতে পারছেন যে নিশ্চয় এরা আমার থেকে কিছু জানবার লাগিয়া একত্রিত হইছেন। সাব কিবলা কইলা তান বাসায় কইতরা যে তোমাদের কি জানা নাই এই জমিনও শায়িত আসন আল্লাহর মকবুল অলি হল, বিশেষ করে হযরত শাহজালাল মুজাররদে এমনই রহমতুল্লাহ আলাই তিনশো ষাট আউলিয়া ইসিলট দৃষ্টিকো আল্লাহ এমনভাবে সেটিং করি রাখছেন, এই জমিনও আল্লাহ ইজাত গজব দিয়া হালাক কর্তা নাই। সুবহান আল্লাহ। তবে একটা শর্ত লাগাই দিলে আমার এখনো খানো বাজে, যতদিন পর্যন্ত এই জমিনের মানুষ হলে কোরআন সুন্নাহ মোতাবিক আউলিয়া কেরাম হলরে অনুসরণ করব, ততদিন পর্যন্ত এই জমিনও এই জাতীয় গজব দিয়ে আল্লাহ হালাক কর্তা নাই। সাব কইলা ফরমাইলা অনুমান করছেন যে আমরা প্রত্যেকেই এটা নিয়া কবি বয়ের মাঝে আছে, কইলা যার যার ঘরও যাও, আরামে ঘুমাও, আর খেয়াল রাখিও যে আউলিয়া কেরাম হলে যেভাবে জীবনযাপন করছেন আমরা যেন ওলাখান জীবনযাপন করতাম পারি। সুবহানাল্লাহ। সত্যি আমিও সে তো সেই সময় খুবই ভয় পাইতাম, এই কথা শোনার পরেও এই বর আমার থেকে গেছে গিয়ে। আলহামদুলিল্লাহ আনুমানিক সাতত্রিশ আটত্রিশ বৎসর হয়ে গেছে, যদিও বর্তমানে ঘন ঘন ভূমিকম্পর, কিন্তু যেভাবে বা যে আকারে লেখালেখি হইছে নিশ্চিহ্ন হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব, ইলেখান এখনও আল্লাহ আমরা হালাক করছেন না। আল্লাহ আমরা ফানা দৌকা, হেফাজত করুকা, কোরআন সুন্নাহ মোতাবিক আউলিয়া কেরাম হলোর যেন আমরা অনুসরণ করিয়া আমরা জীবনযাপন করতাম পারি, তো ইনশাআল্লাহ এই জাতীয় গজব থেকে আল্লাহ আমরা রেহাই দিবা।